মালয়েশিয়া মশলা কেমন দাম আজকে আপনাদেরকে দেখাবো। এই যে এটা জিরা, এই জিরাটা হলো, এটার দাম দুই টাকা তিরিশ পয়সা। তারপর এই যে লং, আমি সব কিছু কিন্তু নাম জানি না, ভুল হতে পারে, এটা লং বলো কিনা জানি না। এই যে লং, এই লং হইলো তিন টাকা সত্তর পয়সা। আবার ছোট প্যাকেট আছে এক টাকা নব্বই পয়সা, এগুলি ছোট প্যাকেট। জিরারও ছোট প্যাকেট আছে এক টাকা পঞ্চাশ পয়সা, শুধু নব্বই পয়সা, এক টাকাও না। দেখেন গরিব যেন খেতে পারে গরিবরা, ওইরকম প্যাকেজ বানায় রাখছে। আর এই যে সস দুই টাকা করে, খুব ভালো ভালো জিরা পাওয়া আছে এখানে, অনেক ভালো ভালো। দেখেন আমি তো তেমন বুঝি না, যারা বোঝে দেখলেই বুঝতে পারবো। এইটা কি ভাই, এটা কি ডাউল নাকি? তবে এক টাকা সত্তর পয়সা। এটা কি আমি সঠিক বুঝতেছি না, জানি না এটার নাম কি, কেমন বাজার টাজার করা হয় না এগুলির ভিতর। আর এটা তো চিনেন, এই যে এমন একটা প্যাকেট, এতগুলো অনেকগুলো এখানে। তারপরে এই যে দেখেন অনেকগুলো, তিন টাকা তিরিশ পয়সা করে। এরপর এইটা কি লং নাকি নাকি গোলমরিচ কি বলে কি, এটা ওই বিচির মতো, এটার দামও কম, পাঁচ টাকা করে। আর সব থেকে বেশি ভালো লাগলো এই এলাচ দেখা, দেখেন খুবই মানে কি বলবো অনেক কমে গেলির দাম। এই এলাচ শুধু এগারো টাকা হাফ কেজি। এখানেও সাদা এলাচ আছে, এটার দামও কম, তিন টাকা করে এটার দাম। আর যেটা এইটা, এটার দাম একটু বেশি, এগারো টাকা করে। তো এই যে ছোটো করে প্যাকেট বানানো আছে। আর সরিষা দেখেন, সরিষা পাঁচ টাকা আশি পয়সা, তিন টাকা, এক টাকা সব পাওয়া যায়, মানে সব প্যাকেট করে ছোটো বড় সব রাখছে যেন সবাই নিয়ে খেতে পারে। কালো জিরা কেজি, এক কেজি কালো জিরা, এটার দাম দেখেন আট টাকা আশি পয়সা। এইটা কি তিলা নাকি? তিলা মনে হয় সম্ভবত, তিলাই হতে পারে। এই যে দুই টাকা পঞ্চাশ পয়সা, দশ পয়সা, তিন টাকা পঞ্চাশ পয়সা, আট টাকা সর্বনিম্ন। কিশমিশ এতগুলি মানে এক কেজি, এক কেজি পুরো এনো এক কেজি। এই যে দেখেন দাম পাঁচ টাকাতে দুইটা ষাট টাকা সব আছে। বাদাম, সব বাদামের তো নামও জানি না, ডাউল সব কিছুরই দাম কম। তো আমি যে ডাউলটা বিচারতেছি এটা হইলো এই পাইছি, এই যে মশারি ডাউল, দাম দেখেন তিন টাকা পঞ্চাশ পয়সা, দুই টাকা সব আছে। এরপরে এই যে মুড়ের ডাউল আমরা যেটা বলে থাকি চার টাকা পঞ্চাশ পয়সা, তিন টাকা, আট টাকা সর্বনিম্ন এক কেজি যেটা, সব কিছুরই দাম কম, অনেক কম। এই যে কাজু বাদাম এক কেজি ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, বারো টাকা করেও আছে, ছয় টাকা করেও আছে।
এরপর সাপু চার টাকা করে এক কেজি, দুই টাকা হাফ কেজি। এই যে কাঠবাদাম, যেটা দেখাই, কাঠবাদাম, কাঠবাদাম পুরো এক কেজি দশ টাকা, পাঁচ টাকা করে বিক্রি করে ছোটোটা, যেটা হাফ কেজি এক কেজি দশ টাকা। আর এইখানে হচ্ছে পেঁয়াজ গুঁড়া, পেঁয়াজ আট টাকা করে পেঁয়াজ গুঁড়া, বড় ছোটো যেটাই নেন আট টাকা। কি সুন্দর করে রাখছে, মানে গরিবরা যেন ভালো মতো খেতে পারে, সব কিছু ভালো মতো করতে পারে, তার জন্য যাক অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো সুযোগ সুবিধা এখানে দেখা যায়। এই যে বড়ই পাঁচ টাকা করে, সব ডাউল আছে, মুড়ের ডাউল, মুসুরের ডাউল, সব কিছু এখানে। ওই যে দেখেন চার টাকা পঞ্চাশ পয়সা, কত কমে দিবে আর বলেন, তিন টাকা পঞ্চাশ পয়সা। এই যে এক টাকা পঁচাশি পয়সা করেও বান্ডেল করা, এক টাকা চল্লিশ পয়সা করেও বান্ডেল করা। খুব ভালো এই দেশের এই জিনিসটা আমার অনেক ভালো লাগে, যে সবাই কিনে খেতে পারবো, শুধু বড় লোকরা কেন নিয়ে খাইবে, যেটা যখন মন চায় যার ইচ্ছে কম করে নিয়ে হলেও খাইবে, গরিব বড় লোক সবাই মিলে দিলে। এই দেশের এই নিয়মটা আমার অনেক ভালো লাগে। দেখেন কত সুযোগ সুবিধা এই দেশে, আর আমাদের দেশে এমন হইলে কতটা না ভালো হইতো, শুধু বড় লোকরা কিনে খাইবো, আমরাও খাইতে পারতাম। আমাদের দেশে এমনও মানুষ আছে রোজার মাসেও গরুর গোস্ত খাইতে পারে না, আর এই দেশে গরুর গোস্ত আপনি যদি এক টুকরা নেন ওইটা ওজন করে দিব, হয় পাঁচ পয়সা আসুক তাও দিবে। যাই হোক, ভালো থাকবেন।